হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো, তোমরা সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। চলে এসেছি আবার হচ্ছে একটা নতুন একটা তথ্য নিয়ে। তো বন্ধুরা, কথাতেই আছে বারবার ঘুঘু খেয়ে যাও ধান, কি তাই তো? এবার হচ্ছে সিআইবি কি করলো, সন্দীপের ধরলো কান। তো কান আমরা কি জানি বন্ধুরা, কান টানলেই মাথা আসে। এবার হচ্ছে আসল তথ্য, আসল এবার দোষীকে এবার হচ্ছে প্রমাণিত হওয়ার পালা। এবার আইন, এবার আদালত কি নির্দেশ দিয়েছে সব বিস্তারিত তোমাদের সাথে আলোচনা করব। তো ভিডিওটা কেউ স্কিপ করবে না। প্রথমে সবাইকে বলি, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি এখনও পর্যন্ত, তারা সব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও, পাশে বেল আইকনটা ক্লিক করে নাও, আর সবাই একটা করে বন্ধুরা লাইক দিয়ে দিও। তো বন্ধুরা, যাকে নিয়ে আমাদের সারা বিশ্বের একটা আন্দোলন হচ্ছে চলছে, তাদেরকে বিচার পাওয়াতে হবে। এবার আদালত হচ্ছে কড়া সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। কেন বারবার ওরা একের পর এক হচ্ছে তাদেরকে জেরা করা হচ্ছে, সন্দীপ ঘোষকে এবং হচ্ছে আরও চারজনকে যাকে ধরা হয়েছে, তারা সহসায় তারা মুখটা খুলতে চাইছে না। এবং কালকে আমি একটা ভিডিও দিয়েছি তার সন্দীপ ঘোষের বিস্তারিত তার হচ্ছে কুকর্মের কথা। তো এবারে হচ্ছে বন্ধুরা ফাইনাল এবার সত্যি এবার ধরা পড়বেই দোষীরা। কেন এবার এবার আসতে বাধ্য, আর সত্যি কথা বলতো এবার হচ্ছে তারা বাধ্য। আর তারা কোনো নাটক করতে পারবে না, আর ওরা কোনো অজুহাত দিতে পারবে না। এবার হচ্ছে কোর্ট হচ্ছে নির্দেশ দিয়েই দিয়েছে যত তাড়াতাড়ি সম্ভব সন্দীপ ঘোষকে এবং আরও চারজন যাকে ধরে তাদেরকে পলিগ্রাফ টেস্ট করার জন্য। তো অনেকেই জানো পলিগ্রাফ টেস্টটা কি, এবার অনেকেই জানো না পলিগ্রাফ টেস্টটা কি। পলিগ্রাফ টেস্টটা হচ্ছে এটাই, যেটা হচ্ছে তাদেরকে এক এক করে বসানো হবে এবং পাশে হচ্ছে দুটো কম্পিউটার বসে থাকবে পাশে, আর তার পাশে একজন বিশেষজ্ঞ থাকবে, তাকে ডাক্তারও বলা যেতে পারে বা একজন হচ্ছে বিশেষজ্ঞ, তাকে বসানো হবে। সে তাদের হচ্ছে এখান থেকে একটা মেশিন থাকবে, হাতের সাথেও দুটো মেশিন যুক্ত থাকবে, তার সাথে মাধ্যমে মানে যখন ওদেরকে এক এক করে প্রশ্ন ধরা হবে, যদি ওরা মিথ্যে কথা বলে তাহলে এই দুটো আঙুলে যখন কী হবে, চাপ সৃষ্টি হবে, তার ফলে একটা ঘাম সৃষ্টি হবে। এবার ঘামের ফলে সে কি ভাবছে কি হচ্ছে সেটা অটোমেটিক সে কম্পিউটারের মাধ্যমে সেটা উঠে আসবে, সে সত্যি কথা বলছে কি মিথ্যে কথা বলছে। এবার হচ্ছে তাদেরকে সেই টেস্টে করার পালা। তো এবার টেস্টে থেকেই হচ্ছে একের পর এক হচ্ছে রহস্যভেদ হবে এবং হচ্ছে আসল তার মাথা কে ছিল সেটাও হচ্ছে প্রমাণিত হয়ে যাবে এই টেস্টের মাধ্যমে। সঞ্জয়কে তো করা হবেই, প্লাস আরও চারজনকে যে ধরা হয়েছে এবং হচ্ছে মেন যে বক্তা মেন সন্দীপ ঘোষকে, তাকেও এই টেস্টটা করানোর জন্য কোর্ট হচ্ছে নির্দেশ করে দিয়েছে। এবার এই টেস্টের মাধ্যমেই জানা যাবে আসল দোষী কে ছিল। এবার আমরা একটু হয়তো আস্তে আস্তে আলোর দিকে যাচ্ছি, একটু একটু আমরা বুঝতে পারছি মৌমিতা এবার সত্যি জাস্টিস পেতে চলেছে। এখানে কোর্ট খুবই মানে কি বলবো, খুবই মানে অনেক গুরুত্বপূর্ণভাবে এই কাজটাকে ওরা দেখছে। কেন কেন এইটা তো পুরো মৌমিতার এই কাণ্ডটা নিয়ে সারা বিশ্বে ওয়ার্ল্ডে যাকে বলো ছেয়ে গেছে, আর সবার পথে নেমে গেছে আন্দোলন করার জন্য। কারণ যতক্ষণ না সে বিচার পাচ্ছে, আর এটা দিনের পর দিন পশ্চিমবাংলায় এই ধর্ষণ রেপের কেসটা দিনের পর দিন হচ্ছে বাড়তেই চলেছে, বাড়তেই চলেছে। তো এটাও হচ্ছে আমাদের পক্ষে হচ্ছে খুবই বন্ধুরা একটা লজ্জার বিষয় যে এগুলো কেন ঘটবে, প্রত্যেকটা মেয়েকে কেন এইভাবে অন্ধকারের মধ্যে। এবার বন্ধুরা এই পলিগ্রাফ টেস্টের মাধ্যমেই এবার ওরা সত্যি কি মিথ্যা বলছে এবার কিন্তু যাচাই হবে। এবার ওরা কিন্তু আর ফাঁকি দিতে পারবে না। এবার ওদের হচ্ছে সত্যি কথা এবার বলতে হবে, আর মিথ্যা কথা বললে সেটা কম্পিউটারের মেশিনের দ্বারা তাদের জানতে পেরে যাবে যে ওরা মিথ্যা কথা বলছে। এবার আর বাঁচার ওদের কোনো পথ নেই। আশা করছি তাড়াতাড়ি যেন মৌমিতা যেন জাস্টিস পায়, তাড়াতাড়ি যেন এই এবারে যেন খুব একটা মৌমিতা যেন ন্যায় পায়। কেননা মৌমিতার হচ্ছে বাবা মা বলেই ছিল যে মৌমিতাকে নাকি অনেক হচ্ছে অনেকদিন ধরে টর্চারিং করা হতো, ওর নাকি একদমই কিন্তু ইচ্ছা করতো না যে আরজিকরের বাবা মাকে জানিয়েছে আরজিকরের ডিউটি করার জন্য, শুধুমাত্র তার একটু পরীক্ষার জন্য, শুধুমাত্র তার প্র্যাকটিস করার জন্য ওকে বাধ্য হয়ে তাই যেতে হতো। এবং দিনের পর দিন ওকে চাপে রাখা হতো, দিনের পর দিন ওকে ডিউটি বাড়িয়ে দেওয়া হয়েছে ওকে। আর আরজি করে নাকি মেয়েদের কোনো আলাদা নাকি কোনো হচ্ছে রেস্ট রুমই নেই একদমই। তো হয়তো চারটে ছেলে মানে একা মৌমিতা থাকতো, মানে এরকম হচ্ছে ব্যাপার। ও খুবই মানে ঠিকমতো বিশ্রাম করতে পারতো না, কেন আলাদা নাকি কোনো রুমই নেই মেয়েদের আলাদা। তো ও মা বাবাকে খালি বলতো যে বাবা আমার একদমই ইচ্ছা করছে না কাজ করতে, আমার আরজি করে একদমই ভালো লাগছে না, তো এরকম আমার উপর দিনের পর দিন নাকি টর্চার করছে। তো বন্ধুরা সত্যি একটা এত বড় হসপিটালে হচ্ছে মেয়েদের যদি কোনো নিরাপত্তাই ঠিকমতো না থাকে তাহলে আর কিছু বলার নেই। তো মৌমিতা সত্যি তাড়াতাড়ি যেন বিচারটা পায়, এই কেসটা খুব তাড়াতাড়ি যেন সলভ হয়, দোষীরা যেন তাড়াতাড়ি যেন শাস্তি পায়, আর যেন বাইরে যেন ঘোরাফেরা না করতে পারে এবং পালাতে না পারে, সেই জন্য খুব তাড়াতাড়ি চাইছি। তো বন্ধুরা এখানে ভিডিওটা শেষ করছি। আশা করছি তোমরা জেনেই গেছো যে কি এখন হতে চলেছে। এখন পলিগ্রাফ টেস্টের মাধ্যমেই এবার আসল মাথা আসবে।